হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো? বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজগার মতো আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে তো দেখো সকালবেলা, খুব সকালবেলা যে দেখলে কাঁঠাল, এটা শ্বশুরমশাইকে মুড়ি দিয়ে দেবো, উনি খাবে, জানি না কতটা খেতে পারবে। আর এদিকে দুধ হচ্ছে, রান্নাবান্না আমার কমপ্লিট, লোটে মাছ হয়েছে, চিচিঙ্গা ভাজা হয়েছে, আর কালকে তরকারি ছিল গরম করব। আর দেখো মাছ হয়েছে, বাচ্চারা কেউ মাছ খাবে না, এই যে দু বাটিতে মাছ হয়েছে, এগুলো গরম করব হাজব্যান্ডের জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য, আর বাচ্চাদের জন্য ডিমের অমলেট করে দেবো, ওরা ডাল দিয়ে সোনা সোনা করে খেয়ে নেবে। আর লোটে মাছ হয়েছে, ওরা সকালে খাবে, কে কী দিয়ে খাবে। আর তোমাদের সাথে যেটা শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। আর তোমরা সকলে পাশে থেকো, সকল রকম পরিস্থিতি, যার যেমনই পরিস্থিতি হোক না কেন, যেহেতু আমরা একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, একা একা কিছু করা যাবে না, সকলের পাশে সকলকে থাকতে হবে, আর থাকবে এটা আশা করি। আর সেই কারণেই বলছি তোমাদের সাথে শেয়ার করব, না করলে ভালো লাগে না। তোমরা অনেকেই জানতে চেয়েছো সুজাতা দিদি কী হয়েছে, এতদিন কেন ভিডিও দাওনি, কেন এলবি করোনি। সত্যি আমার নিজের লোকরা অনেকেই অনেক কিছু জানে না, এইসব ব্যাপারে অত ইন্টারেস্টেড নয়, ওদের সাথে কিছুই শেয়ার করি না, কিন্তু তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারবো না সত্যি। যাই হোক, আজকে বৃহস্পতিবার, সকাল সকাল তো পুজো স্নান আমি আর্লি মর্নিংই সবসময় করি, হয়ে গেছে। তো রান্নাঘরেরও কাজ হয়ে গেছে, বাচ্চাকে স্কুলে পাঠাবো সেই ব্যবস্থা চলছে, প্রায় রান্নাবান্না কমপ্লিট। এখন মেয়েকে স্নান করাবো, খাওয়াবো, শ্বশুরমশাইকে খেতে দেবো, পরে স্কুলের থেকে দিয়ে এসে গ্যাস মুছবো, বাসন মাজবো, যাই হোক যা যা আনুষঙ্গিক কাজ থাকে সেগুলো করতে হয়, সকলকেই করতে হয়, আমি একা নয়, প্রত্যেক হাউস ওয়াইফকে করতে হয়। যেহেতু আমরা বাইরে বেরোই না, বাড়িতেই সারাদিন থাকি। তাহলে চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কি কি করি আর কি শেয়ার করব তোমাদের সঙ্গে, কোন কথাটা শেয়ার না করলে ভালো লাগছে না, সেটা করতে হবে। ও রান্নাবান্না কমপ্লিট করছি, হবে লোটে মাছ, আর বাদবাকি যে তরকারিগুলো ছিল সেগুলো তো গরম করে রেখেছি। তারপরে বৃষ্টি হচ্ছে বাইরে ভীষণ, জানো তো, সকাল থেকে, রাতে তো হয়েছেই, সকালে ঝিরিঝিরি পড়ছে। ওই বৃষ্টি মাথায় সমস্ত কাজ করেছি, যেহেতু বৃহস্পতিবার পুজো আচ্চা থাকেই, তো বৃষ্টি হলে তো আর আমাদের পেট থেমে থাকবে না, তো পেটের জোগান করতে রান্নাঘরে চলে এসেছি। আর যেই কথাটা শেয়ার করব, সত্যি কোনো কোনো দিন সকালটা অনেক অনেক ভালো যায়, যেটা অতুলনীয়। আবার কোনো কোনো সকাল খুব খারাপ, মানে খারাপের থেকেও খারাপ আসে, দুঃসংবাদ আসে, কারো কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয় সকালে ঘুম থেকে উঠে।
মিলিয়ে মিশিয়ে অনেক রকমের কিছু ভালো মন্দ হয় সকালটা। তো এমনই একটা সকালের কথা তোমাদের সাথে শেয়ার করছি। একদিন ঘুম থেকে উঠে দেখি, গত মঙ্গলবার মানে ঘুম থেকে উঠে দেখি কি হয়েছে, হঠাৎ করে আমার মেন আইডিটা সমস্ত কিছু ওলটপালট হয়ে গেছে। কি করে কি হলো কিছুই বুঝতে পারছিলাম না। যাই হোক, সেই ব্যাপারটা সেই দিন সকালটার থেকে, সেই দিন থেকে অনেকটা মন খারাপ ছিল। তো কারো লাইভেও অ্যাটেন্ড করিনি, কিছুই ভালো লাগছিল না। জাস্ট সবসময় দুশ্চিন্তা মাথায় আসবে বলে আমার আরেকটা আইডি, ওটাতে এলবি করেছি, কিছু কিছু বন্ধুদের সাথে শেয়ার করেছি, আর পুরোটাই নিজের ভেতরে রেখেছি। তবে 4-5 দিন এলবি করিনি, 4-5 দিন না, যথাসম্ভব 2-3 দিনের মতন কিংবা 4 দিন মতন তোমাদের যাদের প্রত্যেক দিন এলবিতে যাই, ভিডিও দেখি, অ্যাড দেখি, সব কিছুই বন্ধ করে দিয়েছিলাম। ভালো লাগছিল না, মানে ভেতরে একটা অশান্তি কাজ করছিল। কেন হঠাৎ করে দেখি আমার ডলারের সাইনটা উঠে গেছে, তারপরে কোনো ভিডিওতে অ্যাড দিচ্ছে না, এইরকমই একটা পরিস্থিতি সকালবেলা উঠে দেখলাম। সত্যি সেদিনটা একদম বিচ্ছিরি ছিল, একদম বিচ্ছিরি ছিল। তারপরে আরও একদিন 3-4 দিন পরে সকালটা অনেক আনন্দদায়ক। কেন বলো তো? তখন দেখছি ফোনটা খুলে আবার আমার যেমন ছিল চ্যানেলটা সেমন হয়ে গেছে, ডলার সাইন দিয়েছে, ভিডিওতে অ্যাড হচ্ছে, যারা যারা দেখেছি। কিন্তু আমার পাশে অনেকেই ছিল, ভিডিও দেখেছে, আমিও তাদের কিছু কিছু দেখেছি। নিজেকে একেবারে ঘরবন্দি করে রাখার মতন মানুষ আমি না, পারবো না, তাহলে নিশ্চয়ই বিছানা নিতে হবে, একা একা দম বন্ধ হয়ে আসবে। তারপরে যথারীতি সেই আইডিটা আমি খুঁজে পেলাম, অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। তারপরে আমার ভাসুরের মেয়ে, ছেলে সবাই ঠিকঠাক করে দেওয়ার পরে যথারীতি আবার স্বাভাবিক ছন্দে ফিরে এসেছে আমার আইডিটা। তারপরে দেখো এদিকে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পর রান্নাবান্না আমি কমপ্লিট করলাম। দেখলেই তো লোটে মাছ একদম কাঁচা লঙ্কা দিয়ে করেছি, শুকনো লঙ্কা দিয়ে করিনি। সবসময় তো বাজারে লোটে মাছ ওঠে না, তাই উঠেছিল, নিয়ে এসেছিলো 500। সবাই খায় না, শ্বশুরমশাই খাবে না, মেয়ে খাবে না, হাজবেন্ড, ছেলে হয়তো আর আমি খেলাম। তারপরে দেখো কাঁঠাল কতগুলো দেখেছো, এই কাঁঠালগুলো ধূপ ধূপ করে পড়ছে, কেউ তো খায় না, শুধু শ্বশুরমশাই একা খায়। যদিও ওনার বয়স হয়েছে, অত দেওয়া হয় না, খুব কমই দেওয়া হয়। তবু উনি আমাকে বলছে, সুজাতা কাঁঠাল ভাঙো, সবাই মিলে খাও। তো সবাই মিলে বলতে ছেলে মেয়ে, হাজব্যান্ড, আমি, কিন্তু আমি তো 2-1 কোয়া যদিও খাই, আর বাদবাকি বাড়ির যারা আছে তারা দাঁতেও কাটবে না। তো শ্বশুরমশাইকে কেটে দেবো, আর কিছুটা পাশের বাড়ির দিদি আছে তাকে দেবো। শ্বশুরমশাই অত তো দেওয়া যাবে না, অসুস্থ হয়ে পড়বে। যদিও ঠান্ডা ওয়েদার, তবুও অসুবিধা হবে না, তবুও।
দিলে হয়তো আগে পরে খেয়ে নেবে, কিন্তু বয়স্ক মানুষ পরে সমস্যা হতে পারে, সেই কারণে। আর দেখো কালারটা কত সুন্দর, আমার না ভীষণ লোভ লাগে খেতে, কিন্তু অনেক মিষ্টি তো, সেই জন্য আমি মিষ্টি জাতীয় জিনিস সবসময় অ্যাভয়েড করি। কি রসগোল্লা বলো, কি পাকা আম বলো, কলা বলো, আমি মিষ্টি জাতীয় জিনিসটাই খাই না। খাওয়ার মধ্যে শসা, পেয়ারা, তরমুজ, তারপরে পানি ফল, এগুলো আমার পছন্দের তালিকায় ফলের মধ্যে, বুঝেছো? তারপরে দেখো কাঁঠালগুলোকে আমি বিচিগুলো রেখে দিচ্ছি। বিচি তো সবাই তোমরা খাও, আশা করি আমরাও খাবো। তো রোদে শুকিয়ে তারপরে, এখন তো সরাসরি কাঁচাটা কাটা যাবে না, একটু রোদ খাইয়ে নিয়ে তাহলে কাটতে সুবিধা হবে। তারপরে বিচিগুলো ফেলে দিচ্ছি, রেখে দেবো, ধুয়ে টুয়ে জায়গা মতো রাখবো। আর এদিকে কাঁঠালগুলো দেখো কত বড় বড়, যারা খেতে ভালোবাসো তার তো নিশ্চয়ই লোভ লাগবে আমার কাঁঠাল দেখে। তবে হ্যাঁ, আমি খাই না তো কি হয়েছে, সিজন ফল অনেকেই খুব পছন্দ করে, আবার এমনকি অনেকেরও অনেক ফেভারিট ফল, তাই না বলো বন্ধুরা? তো চলো আর কি কি করি কাঁঠালটাকে নিয়ে। অনেকে কাঁঠালের পিঠে করে, বড়া করে, যে যেরকম জানে আইটেম, সবাই কিন্তু এই বর্ষাকালে কাঁঠালটা খাবেই। তবে একটু ঠান্ডা হয়ে যাচ্ছিলো, খেলে ক্ষতি করতো না। আমি যে খাবো না তা নয়, এখান থেকে হয়তো 2-3 কোয়া খেলাম, আর বাদ বাকিটা ওই যে দিদিকে দেবো আর শ্বশুরমশাইকে দেবো। তো দেখেছো কতগুলো কাঁঠাল ছিল, ওই কাঁঠালগুলোর এখন গতি করতে না পারলে কেমন হয় বলো তো? তো রান্নাবান্না তো কমপ্লিট করলাম, তোমাদের সাথে আমার দুঃখের কথাটাও শেয়ার করলাম। তো চলো দেখো কাঁঠালগুলোর পরিস্থিতি কি। আরও দুটো তিনটে গাছ আছে, ওগুলোর সব কচি অবস্থায় বিক্রি করা হয়েছে। আর এটা না সাইজটা দেখতে সুন্দর না বলে কেউ কিনলো না, না ইঁচড় কিনলো না কাঁঠাল কিনলো। কাঁঠাল তাও কিনতে আসে, এবার একটা লোকও বাড়ির ওপরে আসেনি, তার জন্য পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আর এত কাঁঠাল খেলে নিঘাত শরীর খারাপ হবে শ্বশুরমশাই, তাই ওনাকে বুঝে শুনে দিতে হবে। তাহলে চলো বন্ধুরা ঘরে যাই, শ্বশুরমশাইয়ের জন্য রেখে বাদ বাকিটা পাশের বাড়ির দিদিকে দিয়ে দেবো। তো তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট করে অগোছালো করেই চলে গেলাম বৃষ্টি মাথায় মেয়েকে নিয়ে স্কুলে। এই যে বেরিয়ে পড়েছি, মেয়েকে রেনকোটটাও পরিয়ে দিয়েছি। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো টোটোওয়ালাটা ভাগ্যটা আজকে অনেকটাই ভালো, কেন বলো তো, একদম বাড়ির সামনে থেকে টোটো পেয়ে গেছি, আমাদের স্ট্যান্ডে আর যেতে হয়নি। একদম ঘর থেকে বেরিয়েছি, টোটোওয়ালা ডাকছে বৌদি গাড়িতে ওঠো। তো বুঝতে পারিনি কি বলছে কেন বলছে, তারপরে দেখলাম আমার পরিচিত এক টোটোওয়ালা। তারপরে দেখো অনেকটা সময় পার হয়ে গেল, তো সন্ধেবেলা এখন যাব চা করতে। তো চলো রান্নাঘরে যাই, তো লাইটটা অফ করে দিই। তো রান্নাঘরে যাচ্ছি এখন, আমরা যেহেতু ওপরে থাকি, নিচতলায় আমার রান্নাঘর। আমার সঙ্গে তোমরাও চলো, আমার ভাঙাচোরা রান্নাঘরটা তোমাদের একটু শেয়ার করে দিই। তো এখন চা হবে, মেয়ে দুধ খাবে, আমিও একটু কিছু খাবো।
কী কী করি সন্ধেবেলাটা প্রতিদিন, প্রতিদিন তো আর শেয়ার করি না, কখনো কখনো করি। এ দেখো মেয়ের দুধ হচ্ছে, এই যে মেয়ের দুধের কাপ, আমি হচ্ছে গোলা রুটি ছিল দুদিন আগে ফ্রিজে রাখা, তো গরম দুধ দিয়ে খেয়ে নেবো। আর শ্বশুরমশাইকে চিড়ে ভাজা দেবো, আর মেয়ে দুধ বিস্কুট খাবে। ছেলে এইসব দাঁতেও কাটে না, ওর কোনো সমস্যাও নেই, ও একটা কিছু খাবে। তো যথারীতি চা বসিয়ে দিয়েছি, চায়ের পাত্রের ওপরে দুধটা গরম করছি। আর দেখো বৃষ্টি হলে হবে কি, গরম তো লেগেই আছে, গরম লাগছে, কিছু করার নেই। গরম বৃষ্টি যেমন হবে, বৃষ্টির পরে গরমও হবে। তো যথারীতি দেখো রান্নাঘরের কাজকর্ম প্রায় শেষের মুখে। এখন যাব মেয়েকে নিয়ে তোমার পড়াতে বসবো। তাহলে এই হচ্ছে আজকের ভিডিও। যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের ছোট ছোট কমেন্টে আরও আমাকে উৎসাহ করবে নতুন নতুন তোমাদের সাথে যাতে ভিডিও শেয়ার করতে পারি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।